সো আমরা তাহলে শুরু করতেছি আজকের পড়া। আমরা প্রথমে একটা পর্যায় সারণী নিয়ে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা পর্যায় সারণী। তো তোমরা সবাই জানো যে তোমরা সবাই পর্যায় সারণী কিন্তু পড়েছিলা। সো পর্যায় সারণীর মধ্যে তোমরা অনেক কিছু পড়েছো। সো আজকে আমরা পর্যায় সারণীটা দিয়ে তোমাদেরকে পর্যায়বৃত্ততা দেখাবো, এবং আরেকটা জিনিস হচ্ছে তোমাদেরকে আজকে ফুল পর্যায় সারণীটা মুখস্থ করায় ফেলবো, ঠিক আছে? আচ্ছা, একজন বলছে ভাইয়া এরকম টিচার চেঞ্জ করা উচিত না। ভাইয়া আমি তোকে একটা কথা বলি, আমাদের কিন্তু এক চ্যাপ্টারে দুইটা করে টিচার পড়াচ্ছে। একটা ফার্স্ট পার্ট, একটা চ্যাপ্টারে দুইটা পার্ট থাকে। যেমন হচ্ছে তোমাকে মিল্টন ভাইয়া পড়াই দিছে কি, মিল্টন ভাইয়া তোমাকে পড়াই দিছিল হচ্ছে যে পর্যায় সারণী এবং ডি ব্লক মৌল, এফ ব্লক মৌল, এস ব্লক মৌল, এগুলো পড়াই দিছে। অর্থাৎ তোমাকে পর্যায়বৃত্ত ধর্মের যে যে পড়াগুলো ছিল সেগুলো পড়াই দিছে। আর আমি তোমাকে পড়াবো কেমিক্যাল বন্ডিংটা। সো এখানে একটা চ্যাপ্টার তো আসলে অনেক বড় চ্যাপ্টার, তো নর্মালি অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে সেগুলোতে দেখবা হচ্ছে একটা চ্যাপ্টার একটা টিচার পড়াচ্ছে, বাট আমাদের কেমিস্ট্রিতে হচ্ছে একটা চ্যাপ্টার অনেকগুলো ক্লাস আছে। তো এই জন্য আমরা এগুলোকে ভাগ ভাগ করছি। আমরা কেন করছি এটা তুমি একটু পরে বুঝতে পারবা, ঠিক আছে? আমরা তোমাদের ভালোর জন্যই করি। আচ্ছা, সো ওকে, আপনাকে আমি চাই ইশতিয়াক ভাই সেরা। এখনো তুমি আমার ক্লাস দেখো নাই, সো ইশতিয়াক ভাই সেরা এটা হচ্ছে তুমি আমাকে তেল মারছো। আচ্ছা, সো আমরা আজকে যে জিনিসটা একটু পড়বো, আমরা এখন থেকে যে কাজটা করব, আমরা একটু পর্যায় সারণীটা নিই, নেওয়ার পরে তোমাদেরকে একটা জিনিস পড়াবো। এটা হয়তো মিল্টন ভাইয়া তোমাকে পড়াইছে, বাট আমি একটু পড়াচ্ছি কেন, কারণ আমাকে একটু রিভাইজ দিতে হবে আগের টপিক গুলা। সো আমরা আগের টপিক গুলো রিভাইজ দিই। তোমাকে এটা কিন্তু মিল্টন ভাইয়া পড়াইছিল। তোমরা কি ম্যাজিক নাম্বার সম্পর্কে জানো? একটু কমেন্টে জানাও তো আমাকে, স্যার ম্যাজিক নাম্বার মানে কি? ম্যাজিক নাম্বার মানে কি জানো কি? একটু আমাকে কমেন্টে জানাও তো। আমরা আজকে ম্যাজিক নাম্বার দিয়ে প্রতিটা মৌলের পারমাণবিক সংখ্যা বের করে ফেলবো। এটার পরে আমরা পড়বো হচ্ছে কোনটা, এই যে তোমার পর্যাবৃত্ত। সো পর্যাবৃত্ত জিনিসটা পড়ার আগে আমরা একটু ম্যাজিক নাম্বার দেখি। আমাদের ম্যাজিক নাম্বার, যে ম্যাজিক নাম্বার গুলো আছে, আমরা ম্যাজিক নাম্বার গুলো একটু দেখলে বুঝতে পারবা। আমাদের ম্যাজিক নাম্বার হচ্ছে এটা 2 8 8 18 18 এবং হচ্ছে 32। 2 8 8 18 18 এবং হচ্ছে 32। আচ্ছা, খেয়াল করে দেখো এই ম্যাজিক নাম্বারটা কার ক্ষেত্রে প্রযোজ্য। আমি যদি বলে রাখি, এই ম্যাজিক নাম্বারটা হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 1, এই রেড কালারটা কি দেখা যায়? গ্রুপ 1 এবং হচ্ছে 18 এর ক্ষেত্রে প্রযোজ্য। গ্রুপ 1 এবং 18 এর ক্ষেত্রে হচ্ছে এই ম্যাজিক নাম্বারটা আমাদের প্রযোজ্য। এটা কিন্তু তোমাদেরকে মিল্টন ভাই পড়াইছিল, আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি ম্যাজিক নাম্বারটা বাচ্চাদেরকে পড়াইছো কিনা, আমার বেবিদেরকে কি পড়াইছো? সে বলছে আমি পড়াইছি। এখন তোমরা বলতেছো ভাইয়া পড়াই নাই, তো এটা তোমরা তো বরখেলাপ করে বলছো। 2 8 8 18 18 32। আচ্ছা, এই ম্যাজিক নাম্বারটা দিয়ে, এই ম্যাজিক নাম্বারটা দিয়ে আমরা এখন থেকে যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারবো। কারণ আমাদের কাছে মৌলের পারমাণবিক সংখ্যা কিন্তু মুখস্থ রাখা খুবই কঠিন হয়ে যায়। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, তোমরা আমাকে বলো তো এই হাইড্রোজেন যে মৌলটা আছে, এই হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কিন্তু ছোটবেলা থেকে পড়ে আসছি, আনসার হচ্ছে 1, পারমাণবিক সংখ্যা 1। এখন পারমাণবিক সংখ্যা যে 1, এটা তো হাইড্রোজেনের ক্ষেত্রে বুঝতে পারছি, বাট এই নিচের গুলো কত সেটা বুঝবো কেমনে? সেটা বুঝার উপায় হচ্ছে এই ম্যাজিক নাম্বার।
অর্থাৎ আমার এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সংখ্যা আছে। এই ছয়টা সংখ্যা দিয়ে আমরা প্রত্যেকটা মানে গ্রুপ ওয়ানে যতগুলো আমাদের এখানে কি আছে মৌল আছে, সবগুলো মৌলের পারমাণবিক সংখ্যা বের করবো। স্যার কিভাবে? একদম খুবই সিম্পল। তুমি হাইড্রোজেন যেটা আছে সেটার সাথে প্রথমে 2 যোগ করে দাও, আনসার কত আসে? 3 আসে। দেখো তো এরপরে লিথিয়াম আসছে কিনা, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3 আসছে, হ্যাঁ আসছে। এরপরে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা যে 3, 3-এর সাথে তুমি 8 যোগ করে দাও, তাহলে 8-এর সাথে 3 যোগ করলে কি আসে? 11 আসে। 11টা কি? সোডিয়াম। আচ্ছা অনেকে বলছে ভাই পড়ানো হয়েছে, আচ্ছা আমি আরেকবার এটা রিভাইজ করতেছি, কোনো সমস্যা নাই। একবার এটা রিভাইজ কেন করতেছি, যাতে হয়তো অনেকে ভুলে যেতে পারো, কারণ আজকে আমাদের যে পর্যাবৃত্ত যে পড়াটা আছে এটার জন্য আমাদের এই ফুল জিনিসটা আমাদেরকে পড়তে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো এখন তোমরা আমাকে বলো 11-র সাথে আমরা যদি আবার 8 যোগ করি তাহলে সেটা কত হবে? 19 হবে। 19টা হচ্ছে আমার কি? পটাশিয়াম, পারমাণবিক সংখ্যা। 19-এর সাথে আমি যদি আবার 18 যোগ করি তাহলে আমার 37 আসবে, 37টা হচ্ছে আমার রুবিডিয়াম। এরপরে 37-এর সাথে আমি আবার 18 যোগ করলে আমার এখানে আনসার কি আসবে? সিজিয়াম। সিজিয়াম হচ্ছে আমার 55, আর 55-এর সাথে 32 যোগ করলে আমার লাস্টে আসবে কি? এই যে ফ্রান্সিয়াম। আচ্ছা এইটা হচ্ছে আমাদের ম্যাজিক নাম্বার। এবং এটা কার ক্ষেত্রে প্রযোজ্য? 1 এবং 18 এর ক্ষেত্রে প্রযোজ্য। এটা এই রেড কালিকে দেখা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবা। 1 এবং 18 এর ক্ষেত্রে এটা প্রযোজ্য। আচ্ছা এরপর আমরা আসি, এখন বাকি আছে কি গ্রুপ নাম্বার 2 এবং হচ্ছে 13 থেকে 17। আচ্ছা একটু খেয়াল করে দেখো, আমরা গ্রুপ 2 এর ক্ষেত্রে যেটা করব, এইটা হচ্ছে 1 এবং 18 এর ক্ষেত্রে। সো আমি গ্রুপ 2 এর ক্ষেত্রে একটু লিখে দিই, এটা লেখার পর আমরা শেষ করব। আমরা যখন লিখবো যে গ্রুপ 2 এর ক্ষেত্রে, গ্রুপ 2 এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা কি? গ্রুপ 2 এর ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা হচ্ছে আমাদের এইটা। আমি একটু এখানে লিখে দিই, লাল কালি দিয়ে লিখে দিচ্ছি এটা, যে ম্যাজিক নাম্বার হচ্ছে এখানে 2টা বাদ যাবে, 8 হবে, 8 হবে, 18 হবে, 18 হবে এবং 32 হবে। এটা কার ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে গ্রুপ 2 এর ক্ষেত্রে প্রযোজ্য। সো এখানে তুমি যখন 8 যোগ করবা, সরি তুমি এখানে কত, এই যে বেরিলিয়াম, বেরিলিয়ামটা কেমনে বুঝতে পারছি? লিথিয়ামের পাশে কিন্তু বেরিলিয়াম থাকে। লিথিয়াম যদি পারমাণবিক সংখ্যা যদি 3 থাকে, লিথিয়ামের পাশে কি হবে? ম্যাগনেসিয়াম হবে। কারণ লিথিয়াম যদি কি হয় তোমার 3 হয়, সরি ম্যাগনেসিয়াম ভুল বলছি, লিথিয়াম যদি 3 হয় এর পাশে হবে বেরিলিয়াম। সো বেরিলিয়ামটা হচ্ছে 4, এটা আমরা জানি। আচ্ছা এখন এই বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, 4-এর সাথে যদি এখন আমি 8 যোগ করি, তো আমার এখানে 12 আসবে ম্যাগনেসিয়াম, 12-র সাথে আবার 8 যোগ করলে 20 আসবে ক্যালসিয়াম, 20-এর সাথে 18 যোগ করলে কি আসবে? স্ট্রনশিয়াম। আবার স্ট্রনশিয়ামের সাথে আমি যদি আবার 18 যোগ করি তাহলে আমার আসবে বেরিয়াম, বেরিয়ামের সাথে 32 যোগ করলে আমার আসবে রেডিয়াম।